নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুরা, astro target ইউটিউব চ্যানেলে আপনাদের প্রত্যেককে আন্তরিক শুভেচ্ছা জানাই। আগামীকাল শনিবার এবং আগামীকাল সতেরোই জানুয়ারি, আর আগামীকাল দিনটিতেই এই ছয়টি বিশেষ রাশির বিরাট অর্থলাভ হতে চলেছে। ইয়েস, আমি এই ভিডিওতে স্পেশাল ছটি রাশির নামই বলবো, যে রাশিগুলি আগামীকাল শনিবার দিন কোটি টাকার মুখ দেখতে চলেছে। কোন সেই সৌভাগ্যশালী ছয়টি রাশি তা জানতে চাইলে ভিডিওটি কমপ্লিটলি দেখুন। চ্যানেলে যারা নতুন রয়েছেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে রাখুন, যাতে নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন আপনারা আপনাদের ফোনে পেতে পারেন। দেখুন, প্রাপ্তিযোগ প্রত্যেকটা মানুষের জীবনে কম্পালসারি থাকতেই হবে, এর কিন্তু কোনো বিষয় নেই। কারণ প্রাপ্তিযোগ একমাত্র রাহু গ্রহই নির্দেশ করে থাকে। অর্থাৎ যার জন্মছকে রাহু যত স্ট্রং, তার জীবনে কিন্তু তত বড় বড়ই প্রাপ্তি ঘটবে। কারণ কলিযুগের রাজা কিন্তু রাহুকে বলা হয়। তাই আপনারা আগে নিজস্ব জন্মছকে বিচার বিশ্লেষণ করে দেখুন যে রাহুর অবস্থান কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে এবং ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে। এই জায়গাগুলো কিন্তু জানার বা বোঝার প্রয়োজন রয়েছে। শুধুমাত্র টিকিট কাটলেই কিন্তু বড় ধরনের প্রাপ্তি ঘটে যাবে এটা কিন্তু ভাববেন না। আপনারা অনেকেই কিন্তু অন্ধের মতো চোখ বন্ধ করে টিকিট কাটেন। তাই বলবো আগে সজাগ এবং সতর্ক হন, আগে নিজস্ব জন্মছকটি দেখান। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন যারা দেখাও ভাবছেন। যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। ছেলেদের ক্ষেত্রে লাগবে ডান হাতের ছবি, মহিলাদের ক্ষেত্রে লাগবে বাম হাতের ছবি। আর হ্যাঁ, খেয়াল রাখবেন এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি কিন্তু ফ্রি সার্ভিস নয়, এটি কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। আর এই নাম্বারে কল করবেন না, দয়া করে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। প্লিজ আপনারা কল করবেন না, মেসেজ করুন। হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে, হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। আসুন আগে আমি আপনাদেরকে বলে দিই রাহুকাল আগামীকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে। ভেরি ভেরি ভাইটাল টাইম এবং ভাইটাল পয়েন্ট। দেখুন, রাহুকাল যে টাইমটা শুরু হচ্ছে সকাল নটা তিন মিনিট থেকে আর থাকবে দশটা পঁচিশ মিনিট পর্যন্ত। এই টাইমটিকে আপনাদের প্রত্যেককে প্রত্যেককে বলবো অ্যাভয়েড করবেন। মানে এই টাইমে না তো কোনো টিকিট কাটা যাবে, না কোনো শুভ কাজ করা যাবে, কিছুই কিন্তু করা যাবে না। তো আগামীকাল আমি স্পেশাল যে চা ছটি রাশির নাম বলবো, সেই ছয়টি রাশির কিন্তু বিরাট অর্থলাভ ঘটতে চলেছে। তো আমি একে একে রাশির নামগুলো বলে দিই। তো আগামীকাল শনিবার রয়েছে, তাই প্রত্যেকে জয় শনিদেবের জয় লিখে ফেলুন কমেন্টস বক্সে, লিখে ফেলুন। আসুন এবার আমি এক এক করে সেই ছয়টি রাশির নাম বলে দিই। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সতেরোই জানুয়ারি শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, কুম্ভ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন এবং আপনার ন্যাকাল চার্টে যদি রাহু গ্রহের অবস্থান শুভ থাকে, বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করে, তাহলে কিন্তু আপনারাও কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বারটি উঠে আসছে সেটি হচ্ছে আট। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল টার্গেট নাম্বার। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে মকর রাশি। মকর রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের যে ইন জেনারেল টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে চার। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক মকর রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী তিন নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে ধনুরাশি। ধনুরাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো তিন। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার। যখন নিজস্ব জন্মছক বিচার করাবেন তখনই কিন্তু এক্স্যাক্ট টার্গেট নাম্বার আপনি জানতে পারবেন। এর পরবর্তী চার নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারাও কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার হলো নয়। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক বৃশ্চিক রাশির জাতক ও জাতিকার জন্য কিন্তু প্রযোজ্য। এর পরবর্তী পাঁচ নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন, তাহলে আগামীকাল আপনারা কিন্তু কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার সাত। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি কিন্তু ইন জেনারেল টার্গেট নাম্বার, অর্থাৎ প্রত্যেক মেষ রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল শনিবার দিন বিরাট অর্থলাভ হতে চলেছে, সেটি হচ্ছে সিংহ রাশি। হ্যাঁ, ঠিকই শুনেছেন, আপনি সিংহ রাশির জাতক বা জাতিকা হলে আগামীকাল আপনারাও কোটিপতি হতে পারেন। আগামীকালের আপনাদের ইন জেনারেল টার্গেট নাম্বার এক। খেয়াল রাখবেন, এই টার্গেট নাম্বারটি ইন জেনারেল, অর্থাৎ প্রত্যেক সিংহ রাশির জাতক ও জাতিকার জন্যই প্রযোজ্য। তো এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।